আমি পরিমণিও না, পরি আরো দোলা।
মৌসুমীরা।
তুই যদি আমাকে মান্না বানাতে পারিস, খুদার কসম তোরে আমি সব দিয়া দেব।
পানি খাও, তোমার মাথায় না ভূত চাপছে।
তোর ভালো একটা ডাক্তার বানামু, আর তুই মান্না হইতে চাস।
ডিরেক্টর সাহেব, আমাকে কেমন লাগছে? আমি কি মান্না হতে পারবো?
কে বলেছে আপনি পারবেন না? অবশ্যই পারবেন।
আল্লাহ, আজকে বেরোচ্ছি, দেখা যাক কি হয়। আসলে কি করব, অনন্ত প্রেম তুমি দাও আমাকে। আসলে জীবনে ঢাকায় যাইতে চাইলাম, ঢাকায় যাইতে পারলাম না, আবার অনেক কষ্ট, কোনো একটা লোক পাইলাম না। কি যে করে।
আরে দোস্ত,
আরে দোস্ত, তুই কেমন আছিস? অনেকদিন পরে তোরে দেখলাম।
তুই হালাইলে কি দাইতেছস? আমি তো তোর প্রতি ফিতা খেয়ে গেছি গা। দোস্ত, তুই তো মান্না ডায়লগ দিতেছস। হাই হাই রে, আমার তো কলজা ফুটফুট করতেছে। দেহি তুই মার ডায়লগ মার।
জীবনে আমি ঢাকায় যাইতে পারলাম না, এফডিসি যাইতে পারলাম না, কি করবো বল দোস্ত? তুই আমাকে ঢাকায় নিবি?
হাই হাই কচ কি দোস্ত, তোর খালি পিছে গেটে খাড়া করে দেবো।
আরে আছেন, সত্যি বলছিস দোস্ত, তুই আমাকে এফডিসি নিবি? আমাকে সত্যি নিবি? আমাকে এফডিসি নিলে সত্যি আমাকে চান্স দিবে?
দেখবি সব ডিরেক্টর আছে তোর মুরগির মতো টেনে নিয়ে যাবে দোস্ত। তোর প্রতি তো আবার হালা ফিতা জমে গেছে গা। হুন দোস্ত, তোর লাগে ভারতের বোম্বের সুফিয়া মুফিয়া কাফিয়া আফিয়া দোলা মোলা সবই হালা লিয়া হুম দোস্ত।
আমি আমি বিদেশে যেতে চাই না, আমি বাংলাদেশে এফডিসি যেতে চাই, আমি মান্না হতে চাই।
আরে দোস্ত, তুই মান্না হবি মানে কি? মান্না হয়ে গেছিস গা। দুই নম্বর মান্না, এক নম্বর, দুই নম্বর মান্না টু, তুই দোস্ত ও আবার ফিতে লেগে গেছে গা দোস্ত।
তুই যদি আমাকে মান্না বানাতে পারিস, খুদার কসম তোরে আমি সব দিয়া দেব, সব দেব।
দোস্ত, তুই আমার কলজের মধ্যে একটু লেগে গেছে দোস্ত। আয় দোস্ত, হাই হাই রে, আমি রক্ত হারা ফেলাইছি রে দোস্ত। চল এখনই তোর আমি এফডিসি তুলে যাবো গা। হাই হাই রে, এমন রক্ত হারা ফেলাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চল।
চল দোস্ত।
অনন্ত প্রেম।
এইটা আবার কোন?
আরে আপনারা, আরে এই তো আবার মৌসুমী। আরে এ তো পূর্ণিমা।
হ্যালো, এক্সকিউজ মি, কিসের মৌসুমি,
পাগল নাকি?
আরে হায়, আরে পরে পরে আমি তো ফিদা হয়ে গেলাম।
কিসের পূর্ণিমা? I পড়ি।
এই তুমি কি জানো আমি কিছুদিন পরে ঢাকাতে যাচ্ছি, এফডিসি যাচ্ছি, আমি মান্না হয়ে যাব। এই দোলা, তুমি দোলা, আমার মনে তো লাগছে দোলা, তোমাকে নিয়ে আমি চলে যাব এফডিসি।
এই ওয়েট দোস্ত, কোন পাগলের পাল্লায় পড়লাম?
তোমরা কি জানো আমি কিছুদিন পরে নায়ক হচ্ছি মান্না।
চল ভাই, ভাগি এখান থেকে।
ওই ইয়াসিন আমাকে বলছে ও আমাকে এফডিসি নেবে, এফডিসি নিলে তখন আমি মান্না হয়ে যাব, তোমরা আমার নায়িকা হয়ে যাবে, তাহলে তোমাদের স্থান কোথায় যাবে তোমরা বলতে পারো?
কোন পাগলের পাল্লায় পড়লাম দোস্ত?
ওয়েট ওয়েট ওয়েট, আমি পরিমণিও না, পরি আরো দোলা।
মৌসুমীরা, আমরা দোলা পড়ি।
আরে
নাকি
ওখানে দেখতে পাচ্ছেন কিছু?
আরে আরে ওয়েট ওয়েট,
আচ্ছা, আমার মনে হয় আপনার চশমাটা এবার খোলা উচিত। খোলেন খোলেন।
এই এই যে মান্না ভাই চশমাটা খুলে ফেললাম এখন।
কি মান্না ভাই,
আর শোনো, আমি আমি
মান্না
ভেরি স্যাড।
আরে প্লিজ প্লিজ ওয়েট, আমি কি বলি তোমরা শোনো।
নিজেকে দেখেছেন আয়নাতে?
আমি আমি ছোট থেকে বড় হয়েছি, কখনো আমি ঢাকাতে যেতে পারিনি, কিন্তু এখন আমার ওই ইয়াসিন বন্ধু আছে না, ও আমাকে স্বপ্ন দেখিয়েছে, সে আমাকে এফডিসি নিয়ে যাবে। এফডিসি নিয়ে গেলে আমি তো মান্না হয়ে যাব। তোমরা কি আমার সাথে ঢাকায় যাইতে চাও?
আরে পাগলের সাথে আমরা যাব ঢাকায়?
আয় আয় ওয়েট, তোমরা আমাকে পাগল বলছো কেন? আমি তো পাগল না, আমি তো মান্না হতে চাই, আমি হিরো হতে চাই, তাহলে কেন পাগল বলছো তোমরা আমাকে? আরে আরে এটা কি বলছো তোমরা?
যাইবো, এরকম পাগলের সাথে থাকলে আমরা পাগল হয়ে যাব। যাই।
আরে আসলে তো তোমরা পাগল হয়ে যাবে, কিন্তু আমি তো পাগল হইনি। আমি সেই ছোট থেকে স্বপ্ন দেখেছি আমি নায়ক হব, আমি মান্না ভাই হব, ওই ইয়াসিন আমাকে নায়ক বানাবে, কথাটা মনে রাখো। আমার দুঃখ কেউ বুঝলো না। এই প্রিয়া, প্রিয়া, সেই ছোট থেকে তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমার ভালোবাসা বুঝলা না, আবার আমার কষ্ট আসলে কেউ বুঝলো না। আমি ঢাকায় যাইতে চাইলাম কিন্তু পারলাম না।
ভাইয়া নাও পানি খাও, তোমার মাথায় না ভূত চাপছে, সেই কারণে তো ভোলা থেকে তোমার জন্য কবিরাজ থেকে পানি নিয়ে আইছি। খাও খাও খাও, মুখে দাও।
আরে আরে এই বোন, এই থাম, তোর পানি রাখ। শোন, আমি তোর ভাই, তুইও আমাকে বুঝলি না, তুই বলছিস পানি নিয়ে আসছিস, কিসের পানি এটা ভাই?
ভাইয়া বুঝি দেখে তো ভোলা থেকে পানি নিয়ে আসছি, খাও তুমি খাও, মাথায় দাও, ঠান্ডা হও, পানি খাও।
এই পানি? আরে থাম, এই পানি তুই ওই ভোলা থেকে এই ভাইয়ের জন্য আনছিস। এই ভাই পানি খাবে, এই মুখে ছিটাবে, এই মাথায় ছিটাবে, ছিটায় ভালো হয়ে যাবে। কেন তুই কি তোর ভাইরে পাগল মনে করিস?
পাগল না ভাইয়া, তুমি এটা খাও, তুমি এটা খাও।
আমি বুঝলাম না, আমার বোনও মনে করে আমি পাগল হয়ে গেছি। আচ্ছা রাখ তোর পানি। শোন, তোর ভাইয়া যেদিন সত্যিকারের মান্না হবে সেদিন বুঝবি তোর ভাই কি। দুঃখ কি জানিস, সেই ছোট থেকে আমি আজ পর্যন্ত ঢাকায় যাইতে পারলাম না, কষ্ট এইটাই। না হলে দেখতি তো ভাইরে, তোর ভাই কি হতো। নায়ক হতে পারলাম না, কিন্তু হব, মান্না হব। এই পানি, এই পানি দিয়ে আমার কিছুই হবে না। তুই কষ্ট করে বোন বাসায় যা, বাসায় গিয়ে রান্না বাড়া কর, আমার খিদা লাগছে, আমার খাইতে হবে। তুই বাসায় যা বোন, যা যা।
আচ্ছা ভাই ঠিক আছে।
হায় রে পানি, এই পানি নিয়ে আসছে ভোলা থেকে। যাক, আমার বোন নিয়ে আসছে কষ্ট করে, আমি একটু খাই। আরে শালা বৃক্ষ, এই গাছ, এই তোরা কি আমার কষ্ট বুঝিস না? আমি মাল্লা হতে চাই, কিন্তু সেই ছোট থেকে আমি ঢাকায় যাইতে পারিনি, এফডিসি যাইতে পারিনি। তোরা আমাকে একটু বলে দে না, আমি কি করব? আমি তো মান্না হতে চাই, কিন্তু আমার স্বপ্ন তো পূরণ হচ্ছে না। তোরা আমাকে বলে দে ভাই।
এই কিরে বেটা, মান্না হইতে চায়? হ্যাঁ
আরে বাবা, তুমি আসছো, তুমি তোমার পোলাকে চিনতেছো না বাবা? আমি তো মান্না হতে চাই, কিন্তু এখনো আমাকে ঢাকায় যাওয়ার ব্যবস্থা করে দিলে না বাবা, আমার কষ্ট লাগে।
বাবা শোন শোন শোন, তোরে লেখাপড়া শিখাইছি, তোরে ভালো একটা ডাক্তার বানামু, আর তুই মান্না হইতে চাস, গ্রামের মানুষ আমার কি কয়? হ্যাঁ
গ্রামের লোক কি বললো সেটা তো আমি আমি মাথায় নিই না। তুমি আমার বাবা, আমি যেহেতু মান্না হতে চাই তাহলে তো তুমি আমার একটা সুযোগ করে দিবা। এই এই আমাদের গ্রামে কেডা ঢাকায় যায় আসে, ওদের সাথে আমার সিটিং করে দাও, যাতে আমাকে ঢাকায় নিয়ে যায়, আমাকে এফডিসি পৌঁছে দেয়।
আরে আয় হায় রে, তোর তো মাথা খারাপ হয়ে গেছে। আয় আমার পোলাটার মাথা খারাপ, তোর তো পাবনা নিয়ে ভর্তি করে দেওয়ানের কাম।
আরে বাবা, তুমিও তো আমাকে বুঝলে না।
হ্যাঁ
তুমি কি তোমার ছেলেরে চিনো না? তোমার ছেলে কি নায়ক হতে পারে না?
হায় হায় হায়, আমি কি করি, ভালো একটা কবিরাজ দেখাইতে পরে। এই তুই কি এর মান্না হবি? তুই ভালো একটা ডাক্তার হবি, পড়াশোনা লেখাপড়া করবি, খুব উচ্চ ধরনের হবি, তুই মান্না হবি।
আরে আরে বাবা, সবই তো করেছি, কিন্তু আমি আমি নায়ক হতে চাই, কিন্তু আমার নায়ক হওয়ার স্বপ্ন তো পূরণ হচ্ছে না। আমি তো এখনো ঢাকায় যেতে পারলাম না। আমার মনে কষ্ট শুধু একটাই, আমি ঢাকায় যেতে পারলাম না।
হায় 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 রে বাবা রে, তোর মাথাটা জানি কে বুদ্ধি দেখায় ফেলাইছে না জানি। এই যে আমার ঘরে টাকা পয়সা থাকে না, এটি সম্পূর্ণ নিয়ে তুই ওরে দেস, ওরে ওই তোরে বুদ্ধি দেয়, টাকা খায় আর বুদ্ধি দেয়।
আরে বাবা, আরে বাবা, কে বলছে টাকা? আমি টাকা দিয়ে কি করব? আমার ব্যাপার হচ্ছে আমি নায়ক হতে চাই, কিন্তু আমি পারি না। আমার মনে একটাই কষ্ট, আমি মান্না হতে চাই, কিন্তু কেউ তো আমাকে সুযোগ দিচ্ছে না।
হায় হায় হায়
আমি কি করব বাবা?
বাবা, বাবা ঠিক আছে ঠিক আছে, আমি দোয়া করি তুই আস্তে আস্তে বড় হ, মান্না হ। আয় বাবা আয় আয় আয়।
ঠিক আছে বাবা, চলো। প্রেম তুমি দাও আমাকে, প্রেম পিপাসায় ভরায় মন, তোমার ভালোবাসায় শুধু ভালোবাসায় প্রয়োজন।
এই যে ভাইয়া, হ্যালো, আপনাকেই বলছি,
আরে পরে,
আপনার কণ্ঠটা অনেক সুন্দর, গান শুনে আমি ফিদা।
আরে বাবা এদিকে আসো।
আমরা অনেক মুগ্ধ হয়ে গেছি ভাইয়া।
চলে আসলাম,
আরে বাবা থামো।
আপনার পাশে কি বসতে পারি?
আসলে আরে বসবা, আসলে তোমরা মান্না ভাইয়ের কাছে আসছো, আসলে আমি অনেক খুশি হয়েছি, তোমাদের দেখে আমার অনেক ভালো লাগছে।
আপনি বসেন ভাইয়া, বসেন।
কিন্তু আসলে তোমরা যে আসবা, আমাকে একটু কল করে আসবা না? আমার অনেক ভালো লাগছে। এই পরি, এই দুলা, কি কথা বলো?
ভাইয়া আপনাকে একটা কথা বলার জন্য এসেছি। হ্যাঁ, আপনার অভিনয় না ভাইয়া অনেক সুন্দর,
তাহলে তাহলে
ভাইয়া সত্যি আপনার মাঝে না মান্না হওয়ার একটা চান্স আছে, আছে কি অলরেডি হয়ে গেছে,
ও আচ্ছা,
দেখতে হুবহু ভাইয়া মান্নার মতো আপনি।
তাই না রে দোস্ত?
তোমাদের কথা শুনে আমার আসলে অনেক ভালো লাগছে যে কেউ আমাকে উৎসাহ দিচ্ছে, তাহলে আমি মান্না হতে পারবো,
হ্যাঁ
অনেক পারবেন ভাইয়া,
ঢাকায় আমি অবশ্যই যাব।
হ্যাঁ, একদম মান্না ভাই মান্না ভাই
সত্যি আপনাকে একদম মান্নার মতো লাগছে।
কিন্তু আসলে তোমরা বলো তো, আমি ঢাকায় গেলে আমি যদি নায়ক হতে পারি, তা নায়িকা কাকে নিলে আমাকে মানাবে বলো না?
লাগছে ভাইয়া।
ভাইয়া আমাকে নেবেন
না ভাইয়া, ওকে পরে নিন আমাকে।
না? আমাকে নেবেন না দোস্ত, তুই পরে
দেখ দোস্ত, তুই তুই পরে,
আরে
ভাই, আমাকে নেন না ভাই, না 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 না।
এই তুই পরে
আরে প্লিজ আপনারা একটু শান্ত হন।
ভাইয়া।
আমি কি বলি শোনেন, আপনারা আমাদের গ্রামের মেয়ে, আমাদের খুব কাছের, আপনারা কেন আমার নায়িকা হবে? আর না আমার নায়িকা হবে পূর্ণিমা, মৌসুমী, পরিমণি।
তুই আর হইতে পারলি না, আমিও পারলাম না রে।
মনটাই খারাপ হয়ে গেল, অনেক শখ করে আসছিলাম ভাইয়া,
আরে মন খারাপের কি আছে? মন খারাপ করার কোনো প্রয়োজন নেই। তোমরা যদি মনে করো আমি যখন নায়ক মান্না হব, তখন মনে করো যখন গ্রামে আসবো নায়ক হইয়া, তখন তোমাদের উৎসাহ থাকবে, তোমাদের নিয়ে আমি গ্রামে ঘুরবো, মজা করব, তখন তোমাদের ভালো লাগবে না?
হ্যাঁ, এটা তো ভালো লাগবে, তাই না রে?
তাহলে
আর একটু বেশি ভালো লাগতো যদি আপনার পাশে আমরা।
তাহলে ভালো লাগলে চলো তোমাদের দুজনকে নিয়ে আজকে আমি গ্রামে ঘুরবো। চলো পরি এবং দুলা, চলো।
চলেন ভাইয়া।
মান্না ভাই তোমাদের সাথে আছে।
আমরা আগে তাকে দেখি, দেখার পরে কি করলে ভালো হয় তারপর চিন্তা ভাবনা করি।
আমি আপনারা যেমনে যেমনে কইছি কাজটা এমনি এমনি কইরেন,
আচ্ছা ঠিক আছে, আগে গিয়ে ওর অবস্থা, ওর গতিবিধি সবকিছু পর্যবেক্ষণ করি, তারপর একটা সিদ্ধান্ত নেই কি করলে ভালো হয়। ঠিক আছে?
ঠিক আছে? আপনি না বহেন, আমি ওরে ভিতরতে ডেকে লই, বহেন।
তুই আবার কই নি, এতদিন পর আইলি, আবার কোথা দিচ্ছি?
আরে আয় দোস্ত, তোরে আমি কইছিলাম না ঢাকার থেকে বড় ডিরেক্টর লইয়া হোম, এই যে এই যে তোর লাগে বড় ডিরেক্টর সব লই আইছি।
আরে আরে দোষ, ঢাকা থেকে আবার চললো বড় ডিরেক্টর আনছস, দোষ একটা কাবে কাউ করছস।
হ।
আরে ডিরেক্টর সাহেব সালাম করে নি। ডিরেক্টর সাহেব, ডিরেক্টর সাহেব, আপনি আপনি ঢাকা থেকে আসছেন, আপনাকে একটু কুলাকুলি করে নি। ডিরেক্টর সাহেব, আমাকে কেমন লাগছে? আমি কি মান্না হতে পারবো? আপনি একটু বলেন না আমাকে, আমি তো এখনো ঢাকায় যেতে পারলাম না।
কে বলেছে আপনি পারবেন না? অবশ্যই পারবেন। আমাদের প্রয়াত নায়ক মান্না ভাইকে আপনি অনেক ভালোবাসতেন, তার আপনি অন্ধভক্ত। আপনি তাকে, তার অভিনয় দেখতে দেখতে আপনি মান্না ভাইকে সবসময় শয়নে স্বপনে জাগরণে ভাবতে ভাবতে আপনি নিজেই একজন মান্না ভাই হতে যাচ্ছেন এবং হয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইয়েস, শোনেন ডিরেক্টর সাহেব, আমি বাদলা হতে চাই।
এ রাখ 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 রাখ, এনে কি হইতাছে?
গুণী।
কি কি হইতাছে এই জায়গায়?
ও অনেক ভালো, ও একদিন মান্না ভাই হতে পারবে। মান্না ভাই হওয়ার আগে আপনাকে আগে কি করতে হবে জানেন?
হ্যাঁ হ্যাঁ ডিরেক্টর সাহেব, কি করতে হবে বলেন আমাকে।
সেটা হলো কি, আমাদের ঢাকাতে ভালো একটি হাসপাতাল আছে, ঠিক আছে, জাতীয় মানসিক ইনস্টিটিউট।
জি
সেইখানে গিয়ে আপনাকে কয়েক মাস চিকিৎসা করাতে হবে, ভালো ডাক্তার দেখাতে হবে, ভালো ট্রিটমেন্ট করাতে হবে। তারপর আপনি যখন সবকিছু ঠিক হয়ে যাবে তখন আপনাকে ভালো একজন পরিচালকের কাছে নিয়ে যাইতে হবে, ঠিক আছে? কারণ অভিনয় করতে গেলে নিজেকে আগে ফিট রাখতে হবে, নিজেকে সুস্থ রাখতে হবে। তারপর আপনাকে অভিনয় শিখতে হবে, মঞ্চে কাজ করতে হবে, নাচ শিখতে হবে। এই
এটা শিখতে হবে,
ফাইট শিখতে হবে, ঠিক আছে? তারপর আপনার জিম করতে হবে। তারপর আল্লাহর রহমতে যদি আপনার ভিতরে যদি অভিনয় প্রতিভা থেকে থাকে, আপনি একদিন মান্না ভাইয়ের ভক্ত থেকে মান্না ভাইয়ের মতো না হলেও উনার মতো একজন নায়ক হতে পারবেন।
নায়ক হয়ে যাবে।
তাহলে আমি নায়ক মান্নার মতো হতে পারবো?
আরে বাবা তুই চুপ থাক না। ইয়াসিন বাবা, এই লোকটা কি কয়, কথা কি ঠিক?
কাকা আপনি চুপ থাকেন, আমি আপনার তো বলছি ঢাকা থেকে ডিরেক্টর লইছি, ডিরেক্টর যা কর বলবে।
আমি পরিচালক না, আমি একজন মানসিক ডাক্তার, ঠিক আছে? ওকে ঢাকাতে নিয়ে চিকিৎসা দিলে তিন চার মাসের মধ্যেই সুস্থ হয়ে যাবে।
বাবা রে, আমি তো এই চাইছিলাম বাবা, এই চাইছিলাম।
আয় বাবা, হাত ছাড়ো, কি বলছো তুমি? হ্যাঁ ডিরেক্টর সাহেব, আপনি কি বলছেন? আপনি ডিরেক্টর না, আপনি ডাক্তার, তার মানে কি আমি নায়ক হব না? এটা কি বলেন আপনি? আমি তো নায়ক হতে চাই।
এই নায়ক নায়ক হওয়ার জন্য কিছু ফর্মালিটিস আছে, এই ফর্মালিটিসের মধ্যে যদি যেতে পারেন তাহলেই আপনি একমাত্র নায়ক হতে পারবেন।
আরে আরে আপনি তো ডিরেক্টর হলেন, এখন ডাক্তার সাহেব বলছেন আপনি যেটা বলবেন আমি সেটাই করব। কি করতে হবে আমাকে বলেন।
বাবা
আপনি বুঝেন না একটা জিনিস, শরীরে শক্তি পাইতে গেলে যেরকম ভালো মন্দ দুধ, ডিম, খেজুর, বাদাম এটা সেটা খাইতে হয়, শরীরের চেহারা সৌন্দর্য রাখতে গেলে ফেস ওয়াশ করতে হয়।
আরে আমার শরীরে তো অনেক শক্তি, বলেন কি করতে হবে?
তাই আপনাকে দিয়েই সম্ভব। আপনি আমাদের সাথে এখন ঢাকাতে যাবেন, ঠিক আছে?
আমি ঢাকাতেই যাব, আমি নায়ক হব, এফডিসি যাব। চলেন ডাক্তার সাহেব, চলেন ডাক্তার সাহেব।
দোস্ত কাকা, কাকা তাড়াতাড়ি গাড়ি করে চলে আহেন।
আপনি যান, আপনি যান, ঠিক আছে, চল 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 চল।
হ্যাঁ চল, আমি নায়ক হব,
হ্যাঁ চলো দোস্ত,
হ্যাঁ,
চল,
চলো
অবশ্যই হবে,
আমি নায়ক হতে চাই।
চলো চলো, আপনারা আহেন কাকা।
অবশ্যই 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 অবশ্যই।